আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার মিশরে হামলার পরিকল্পনা ইসরায়েলের। এদিকে পাকিস্তানে তালেবানের হামলায় ১২ সেনা নিহত। আরও থাকছে, মিশরে হামাস নেতাদের হত্যা চক্রান্ত করেছিল ইসরায়েল, বলছে গোয়েন্দা তথ্য। সর্বশেষ জানিয়ে দিব, উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার মিশরে হামলার পরিকল্পনা ইসরায়েলের। এবার মিশরে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। দেশটির রাজধানী কায়রোতে অবস্থানরত হামাস নেতাদের টার্গেট করে এই হামলা চালানো হবে। গোপন তথ্যের ভিত্তিতে এমন অভিযোগ তুলেছে মিশর। বলেছে, এই ধরনের যে কোনো হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করবে তারা। গণমাধ্যম মিডল ইস্ট আইকে দেওয়া একাধিক উচ্চপদস্থ মিশরীয় কর্মকর্তার বক্তব্যে এসব তথ্য উঠে এসেছে। একজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, গোপন তথ্য অনুযায়ী ইসরায়েলের দীর্ঘদিন ধরে কায়রোতে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা করছে। গত ২ বছরের মধ্যে যুদ্ধবিরতি আলোচনার সময় এমন একটি প্রচেষ্টা মিশর ব্যর্থ করে দেয়। গত মঙ্গলবার বিকেলে কাতারের রাজধানী দোহায় হামাস নেতৃত্বকে টার্গেট করে প্রায় ১২টি বিমান হামলা চালায় ইসরায়েল। আবাসিক ভবনে চালানো এই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ার দিয়ে বলেছেন, হামাস নেতাদের বিদেশে গিয়েও টার্গেট করা হবে। এর প্রতিক্রিয়ায় মিশরীয় কর্মকর্তা সতর্ক করে বলেছেন, মিশরের মাটিতে হামাস নেতাদের জীবনের উপর যে কোনো হামলা মিশরের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল হবে। একে আমরা যুদ্ধ ঘোষণা হিসেবে দেখব এবং শনাক্ত হাতে জবাব দেব। যদিও কায়রোতে হামাস নেতাদের উপস্থিতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে নিরাপত্তা সূত্র জানায়, গাজায় বর্তমান যুদ্ধের আগে থেকেই কয়েকজন হামাস নেতা মিশরে বসবাস করে আসছেন। নিরাপত্তার কারণে তাদের পরিচয়, সংখ্যা এবং সঠিক অবস্থান গোপন রাখা হয়েছে। সূত্র আরও জানায়, মিশর ইসরায়েলকে গাজার যুদ্ধবিরতি আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছে। তাছাড়া আশঙ্কা করছে, অনবরত উত্তেজনা এবং যুদ্ধ ছড়িয়ে পড়লে গোটা অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। গণমাধ্যমটি এর আগে গত আগস্টে জানিয়েছিল, গাজার সঙ্গে লাগোয়া সীমান্তে প্রায় ৪০,০০০ সেনা মোতায়েন করেছে মিশর, যাতে ফিলিস্তিনিদের উত্তর সাইয়ে প্রবেশ পাঠানো যায়। একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেছেন, দোহা হামলায় কোনো ইসরায়েলি বিমান মিশরের আকাশসীমা ব্যবহার করেনি। এ ঘটনায় মিশর, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো সমন্বয় ছিল না। তিনি আরও বলেছেন, সিনহাই উপদ্বীপে বর্তমানে চীনা নির্মিত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন রয়েছে। ফলে অনুমতি ছাড়া যে কোনো বিমান প্রবেশ করলে তা সঙ্গে সঙ্গেই শনাক্ত হয়ে যেত। একজন আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষক মনে করেন, ইসরায়েল মিশরে অভিযানের পরিকল্পনার বিষয়টি সরাসরি হামাসকে ঘিরে নয়, বরং কায়রোর আঞ্চলিক মর্যাদা রক্ষার প্রশ্ন। মিশর হামাসকে রক্ষা করছে না, বরং তারা হামাসকে সন্দেহের চোখে দেখে, কারণ গোষ্ঠীটির সঙ্গে মুসলিম ব্রাদারহুডের সম্পর্ক রয়েছে। কিন্তু মিশরের জন্য এটি মর্যাদার প্রশ্ন।
কায়রোতে যে কোনো হত্যাকাণ্ড হলে তা তাদের সম্মান ক্ষুণ্ণ করবে এবং মধ্যপ্রাচ্যকে কায়রোর অবস্থান দুর্বল করবে। এর আগে 1979 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মিশর প্রথমবার আরব দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। তবে মিশরের জনগণ বরাবরই এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে এবং ইসরায়েলকে দখলদার শত্রু হিসেবে দেখে আসছে। পাকিস্তানে তালেবানের হামলায় ১২ সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলে পাকিস্তান তালেবানদের এক অতর্কিত হামলায় কমপক্ষে ১২ সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। দেশটির স্থানীয় সরকার এবং নিরাপত্তা কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে এই তথ্য জানিয়েছেন। স্থানীয় এক সরকারি কর্মকর্তা বলেছেন, স্থানীয় সময় শনিবার সকাল ৪টার দিকে উচ্চ দক্ষিণ ওয়াজিরিস্তানের কফিল সাইরের মধ্যে দিয়ে একটি সামরিক কনভয় যাচ্ছিল। এমন সময় সশস্ত্র তালেবানরা উভয় পক্ষ থেকে ভারী অস্ত্র দিয়ে গুলি চালায়। এতে ১২ জন নিরাপত্তা কর্মী নিহত হন। ওই এলাকায় মোতায়েন থাকা একজন নিরাপত্তা কর্মকর্তা নিহতদের সংখ্যার সত্যতা নিশ্চিত করে বলেছেন, হামলাকারীরা কনভয়ের অস্ত্র কিনে নিয়ে এসেছে। পাকিস্তানি তালেবান তেহরিক ই ইনসাফ পার্টি এই হামলার দায় স্বীকার করেছে। মিশরে হামাস নেতাদের হত্যার চক্রান্ত করেছিল ইসরায়েল, বলছে গোয়েন্দা তথ্য। মিশরের রাজধানী কায়রোতে হামাস নেতাদের হত্যার চক্রান্ত করেছিল ইসরায়েল। গোয়েন্দা প্রতিবেদনে এসব তথ্য পাওয়ার পর পরিকল্পনাটি ভেস্তে যাওয়া হয়েছে। এই ধরনের হামলার বিরুদ্ধে কায়রো কঠোর সতর্কবার্তা দিয়েছে। মিশরের ঊর্ধ্বতম নিরাপত্তা কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, ইসরায়েল দীর্ঘদিন ধরেই কাতারে হামাস নেতাদের টার্গেটের চেষ্টা করছে। ২ বছর আগে যুদ্ধবিরতি আলোচনার সময়ও এমন একটা প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে মিশর। একজন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, মিশরীয় ভূখণ্ডে হামাস নেতাদের উপর হামলা চালানো হলে সেটিকে আমাদের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণার শামিল হিসেবে দেখা হবে। এর জবাব দিতে আমরা দ্বিধা করব না। মিশরে হামাস নেতা বাসাসকিন করেন কিনা সে বিষয়ে কখনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। তবে নিরাপত্তা সূত্র জানিয়েছে, গাজা ইসরায়েলি হামলার আগেই বহু নেতা বছর ধরে সেখানে অবস্থান করছেন। নিরাপত্তার কারণে তাদের পরিচয় এবং অবস্থান গোপন রাখা হয়েছে। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় হামাস নেতৃত্বকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার পর এই তথ্য প্রকাশ্যে আসে। এই হামলার জেরে পুরো অঞ্চলে তীব্র নিন্দার ঝড় ওঠে। এরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাসকে প্রয়োজনে অন্যত্র দেশে টার্গেট করা হবে। উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্রভাণ্ডার ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার। আসন্ন গুরুত্বপূর্ণ শাসক দলীয় বৈঠকে পিয়ংইয়ং তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার ও প্রচলিত সামরিক শক্তি উভয়কে অগ্রসর হওয়ার জন্য একটি নীতি ঘোষণা করবে বলে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যম একথা জানিয়েছে। এই নীতি ঘোষণার মাধ্যমে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে আরও সম্প্রসারিত করতে চায়। সিউল থেকে বার্তা সংস্থা এপি এ খবর জানায়, ২০১৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার বলেছে যে তারা কখনোই তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তারা নিজেদের একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুসারে কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় বলেছে যে পিয়ংইয়ং একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে। কিম দলীয় সভার তারিখ নির্দিষ্ট না করেই দেশের প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকরণ করার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। ইউক্রেন যুদ্ধের ফলে উত্তর কোরিয়ার নেতারা আরও সাহসী হয়েছেন। মস্কোর পক্ষে যুদ্ধের জন্য হাজার হাজার উত্তর কোরীয় সৈন্য পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পেয়েছেন। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেন। ওই সফরের সময় মস্কো এবং পিয়ংইয়ং একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন। দক্ষিণ কোরিয়া সিউল বরাবর সতর্ক করেছে যে রাশিয়া পিয়ংইয়ংয়ের প্রতি সমর্থন বৃদ্ধি করছে, যার মধ্যে রাশিয়ার সামরিক প্রযুক্তির সম্ভাব্য স্থানান্তরের বিনিময়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ের উত্তর কোরিয়ার সহায়তা রয়েছে। কোরিয়া সেন্ট্রিফিউজ ফর ইন্টারন্যাশনাল ইউনিফিকেশনের একজন সিরিয়ান বিশ্লেষক সংমিং এপিকে বলেছেন, মূলত এটি দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে যে পারমাণবিক শক্তি প্রতিরোধ হিসেবে সীমাবদ্ধতা রয়েছে এবং পিয়ংইয়ং এর প্রচলিত অস্ত্রাগার আধুনিকায়নের মাধ্যমে তার যুদ্ধ সক্ষমতা বৃদ্ধি করতে চাইছে। তিনি আরও বলেছেন, রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার সামরিক প্রযুক্তি সহযোগিতা প্রচলিত অস্ত্র খাতেও সাম্প্রতিক হচ্ছে বলে মনে করছে এবং আধুনিক যুদ্ধের জন্য তৈরি আধুনিকরণ পরিকল্পনা আসন্ন বৈঠকের মধ্য থেকে দীর্ঘমেয়াদী এজেন্ডা হিসেবে উপস্থাপন করা হতে পারে। 2021 সালের জানুয়ারিতে শেষ দলীয় সমাবেশে কিম একটি উচ্চবিলাসী সামরিক এজেন্ডা উন্মোচন করেন। সামরিক উচ্চতর উগ্র এবং কঠিন জ্বালানি চালিত আন্তদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো উন্নত অস্ত্র তৈরির প্রতিশ্রুতি দেন। বিশ্লেষকরা বলছেন, তারা আশা করছেন আসন্ন বৈঠকটি আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হবে। সেই মাসে বেইজিং এক বিশাল সামরিক কুচকাওয়াজে কিম জং উন পুতিনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে পাশে দাঁড়ান। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই তিন নেতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তোলেন।